I love you Akao, I love you Akao, I love you Akao, I love you Akao.
চারি ভাই চলে যান। ওই দিন তোমার বাবা ডাকি ডাকি বলছে, বেটা রে কোথায় তোরা আমাকে নিয়ে যান, আমার ডাক কি তোরা শোনেন না? ওই দিন তোমার বাবার ডাক তোমরা বুঝতে পারেন না। কোন দিন রে যুবক তোমাকে পাড়ার মানুষ গাড়ি করে খড়ি নিয়ে যাই, ওই দিন বুঝতে পারবি রে যুবক, আজরাইল কোন সময় আমার সার্টিফিকেটটা নিয়ে আসবে। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি বুঝত, ওই মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইত না। ওই মুসলমান যদি বুঝতো আল্লাহর বাড়ি হলো মসজিদ, ডাক যখন মসজিদে মহান আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওই মুসলমান মসজিদে না যায় 1.5 ঘন্টা পর্যন্ত গল্প করে, 3 ঘন্টা তাসের মজমায় কাটাইয়া দেয়। হায় রে, সেই মুসলমানের ভাগ্যে 10 মিনিটে জোহরের নামাজটা পড়া ভাগ্যে জোটে না। যেরকম ঠিক না বেঠিক? মুসলমান হয়ে মুসলমানের খাতায় নাম পেয়েছি রে সোনা, এটা আল্লাহ পাকে লাখো শুকরিয়া দরকার। আল্লাহর কাছে স্বীকার দিয়েছে, আল্লাহ সত্যি আল্লাহ আমি তোর একটা বান্দা। আল্লাহ আল্লাহ বলছে, ও বান্দারে বান্দিরে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। তোর কোন সুবহানাল্লাহ। আজকে মুসলমানের খাতায় নাম পেয়ে, মুমিনের খাতায় নাম পেয়ে আজকে মুসলমান হারাম পর্যন্ত চেনে না, হালালও চেনে না। তোর কোন ঠিক না ঠিক? এক গ্লাস খাইলে পাগলা কুত্তে হয়ে যায়। তোমার কি আছে? ইস কি খায় রে বাবা, খেয়া দেয়া একে হাই রোডের মধ্যে খালি না। জোরে কোন ঠিক না ঠিক? ইস কি খায়, কাঁচা গু। মোর স্কুল বক্সিহাটত যান, বক্সিহাট পুরান দুর্গা মন্দিরের পূব পাশে স্কুলটা মোর। সকালবেলা মর্নিংয়ের ডিউটি বসছে, টেস্টের ডিউটি, জানেন তো বহু দূর কিলোমিটার, মোর বাড়ির থেকে মোর স্কুল 25 কিলোমিটার। টাইম মতন তো জোয়া খাবে, বাইক সাইডসং এবারে 80-85 করছং। আর ট্রাকেরও হাই রোডে এত ভিড়, স্কুল নাই পেটে প্রায় 5 কিলোমিটার আর রোড সাইডে দেখো একটা লোক সাইকেল এক জায়গা, লোকটা এক জায়গা। মুই কম ভাই এত ট্রাক ক্রস করে গেল বা, এই লোকটা কত মারি দিয়ে গেলে বা, লোকও নাই এত সকালে। ফির কংরে লোকটা নড়ে কেড়ে, যা কত বেলা হয় হোক, হেডমাস্টার কি গাইল পারে কারো প্রিন্সিপাল, লোকটা দেহ মসজিদ না বাঁচি আছে, গাড়ির ডাং খাওয়া মানুষ নড়ে কেতাবি, যেরকম ঠিক না ঠিক। বাইক খেন থুইয়ে ওই লোকটার কাছে যান যে একটা মেয়ে মানুষ ছাগল বান্ধে, ছাগল বান্ধা বন্ধ মুখ তো চিনছে তো হুজুর হুজুর খাইছি খাইছি, গাড়ির ডাং খায় না, না খায়া পড়ে গেছে। যেরকম ঠিক না ঠিক। মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে ব্যান হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক। তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ তো ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ তো সারিলাম, তাই তো এতই অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। কোরআনও ভুলিলাম, হাদিসও সারিলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও সারিলাম, তাই তো এতই অপমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক নয় ঠিক। আব্বারা শোনাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন? ও বড় পাথর মা বোনেরা, ভালো করে শুনে রাখো মা, মা বহু দূর থেকে এসেছেন রে মা। আল্লাহ রসুল কি বলল মা? আল্লাহ নবী বল আলমারা তুই যা সাল্লাত খামসাহা। নবী বললেন কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার রসুল বলল শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে, রসুল বল হাসানা ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশি দেয় থাকে, নিজের চরিত্রটাকে যদি বসায় রাখে, রসুল বল ওয়াতা বালাহা, ওই মেয়েটা যখন তার স্বামীকে ভালোবাসবে, স্বামীর মন যদি জয় করতে পারে, রসুল বলে ফকা দেখুন মানায় আবু আবিল জান্নাতির সাথ। নবী বল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখে। নাই থাকবেন।
নিজে মসজিদে না যাই বউ নামাজ পড়বে পড়বে, নিজে পড়ে আটকিয়ে আর সাটকিয়ে, খালি শুক্রবার করে জামাতি আছে বা তিন শুক্রবারে পরে জমে যায়। মৌলভী হাফেজ সাহেব খুতবা নাই পড়ে তুই বারান্দার মধ্যে 32 টাকা দাগতে পড়া শেষ। কে রে এত নামাজ পড়লো কে রে? আল্লাহ হুজুর খুতবায় পড়ে নাই, হুজুর তিন জুমে পড়ে আসলেন না, 3 সপ্তাহ 21 দিন। কয় কি মানা শুক্রবার নামাজটা আলগা। কা হুজুর মই বাবা পশ্চিম পশ্চিম কোন ছুরি দিয়ে নামাজ পড়লো? হুজুর মুই তো ছুরিয়ে না জানাম, তুই যে মুখ নড়ালু, তোমরা আলে মাসি মুখ নড়া নাই তোমাদের কন্ত বাবা এইরকম ডিজিটাল মার্কার নামাজি আছে না? না আল্লাহ কি নামাজ পড়ে রে বাবা, 32 জিবি ডিলেট হয়ে যায় মেমোরি, কাম করে না। ওয়াজ করি বাড়ি গেছ, বাড়ি যা খালি সালাম দিয়ে বাড়ি ঢুকছ, তাতে আমার বাড়ি আলি হোম মিনিস্টার কয়, হোম মিনিস্টার বোঝেন কয় তুই বাড়ি ঢুকলে কয় কয় যে আব্বা বাবুর বাবা আসলেন, কে বাবুর বাবা হুজুর কবার পারি না, হুজুর আসলেন। বাড়িতে বেরিয়ে কয় হুজুর, মোর স্কুলের ছাত্রী হিন্দু মেয়েগুলো মোক হুজুর কয়, হিন্দু চাগুলো মোক হুজুর কয়, তুই হুজুর না কস কে? বাবা আমার সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, হাফিজ সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, জেলা পরিষদ সাহেব হওয়া যায়, বিজনেস মিনিস্টার সাহেব হওয়া যায়, সব জায়গায় সাহেব হওয়া যায় সহজ, বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বেঠে? তুই কয় নম্বর হুজুর? গ্রামের পাড়ার মাসি না জানলে তোর বাড়ি আলি ভালো করি জানে, তোর এখন ঠিক না বেটি? মক্কা কি হয়েছে? মক্কা যে হুজুর একটু হুশ রাখি ওয়াজ করো, মাথা চুল বড় হয় নাই, কান ঢাকে নাই, অল্প অল্প। বাবা এটাও খেয়াল রাখে, তাড়াতাড়ি চুল কাটিয়ে শুয়ে যাও, স্কুল দেবেন। আজকে শনিবার ক্লাস আছে। মক্কা দাও শনিবার তো 12টা পরে ক্লাস রুটিন দেওয়া হয়, তোমার জানলা ঘর দেওয়া নাই, রাত সকালে বই থাকবো টুকটুক করি। কথাও তো ঠিকই রে, সবু জানে রে কি যন্ত্রণা রে। হ্যাঁ কাকড়ি বাইককে নিয়ে দেন নাপিতের দোকানে যা এখন বেটা তাড়াতাড়ি মাথা চুলকে ফেলে দেবা স্কুল যায়। কয় স্যার বাবার নাম তোমার আগে চারজন বসে আছে। বাবা কয় স্যার আমার নাপিতের একটা নিয়ম আছে, একটা ইউনিয়ন আছে স্যার, যাই আগত আসবে তার সিরিয়াল আগত, তারপরে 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 স্যার আমার তিনজন আগত আসছে, চারজন, তোমরা 5 নম্বর হলেন। বাবা মুঝে স্কুল দেব স্যার গেলেও উপায় নাই, তোমারও রেট যত এমনা কামলা দাম তারও পয়সা দিয়ে দেখো। কথা তো ঠিকই ফিরে মোট আগত যাবার না, কেন না স্যার। বাবা জেলে স্যাংরাদের চুল থাকতে আছে, কান তো দেখাই না, যা কান জেলা কোটে আছে। যে স্যাংরাটা প্রথমে টেবলেট বসছে ওই আগতে হেল, এই হেলটা নিয়ে বসছে, কি একটা মোবাইল পাহাড় নিয়ে তার দুইটা এদিকে কারণ লাগিয়ে দিয়ে কি এলা গান কয়, খালি গুমগুমি শোনা যায়। আর ঠ্যাং দিতে নিজে নিজে ঠ্যাং নড়ে, নিজের ঠ্যাং নিজে ঘুরে, ও যত ঘুরে দেয় অত ঠ্যাং ফাড়া বিড়ে। হ্যাঁ রে বাবা এটা ঠ্যাং ফাড়া কেড়ে সরু টরু গোটায় ফাড়া।
এটা প্যান কি ফাড়া কিনে পাওয়া যায়? তোমার আলে মানুষ জানাইলে পানে এলে পানের দাম জানে বাবা, আছে না বাবা? কি প্যান রে বাপ, চড়ু ফাড়া, গোটায় ফাড়া। মোবাইলে পেলে ফ্যান পড়ে বেচা, একা কুচবিহার মিনিস্টার না না, হ্যাঁ কোটি ভিড় বাবারে। ওই প্যানগুলো পিনি যদি বাবা ওই চ্যানেল যদি একবার কাল পাঠার যায় মোবাইল দেখি ছাপড়ে বাপ, যদি গেঞ্জি কাট না থাকে রংপুরের শহর গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। খারাপ লাগছে কেন বাবা? এই ছেলেটা কেন গো বোঝে না অযুবক রে? তারপরে নাপিত বললো, চাচা রাগ করেন না কে, এই চুল চারটে কাটতে বেশি সময় লাগবে না, মাত্র 4 থেকে 5 মিনিট 10 মিনিট লাগবে ভাই। আমি কই বাবারে 1 ঘন্টা করে সময় যাবে, 4 ঘন্টা যাবে না স্যার, এলে চুল কাটা কাছে কেসিও লাগে না, খুঁড়ো লাগে না, কে তোমার নজর দেহ কেমন করি কাটং, হাইয়েস্ট 15 মিনিট লাগবে 4টে চুল কাটতে। আমি কেমন কথা রে, রেট কত রেট একে ওই রকম বাবা কারেন্টের মধ্যে এইরকম মাইক ফোনের পতর একটা মেশিন আছে, তার নিয়ে যা লাগে দিয়ে যেই সুচ দিল এই কানের মাথা ধরিয়ে যেই সুচ লাগাল মেশিনটা শোষায় এই মাথায় লাগাল বাবা এমন করি গুছে রে, উপরে চুল উপরে রোল এলে চুল আর ফেলায় না।